সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির এই ফ্রন্ট সাইডে আপনার একটি রুম আছে এবং একটি বারান্দা আছে। তো এইখানে কিন্তু তিনটি রুম এবং একটি রুমের ছোট্ট একটি বারান্দা। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির A to Z খরচের হিসাবটি লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির আছে তিনটি রুম এবং ফ্রন্ট সাইডে ছোট্ট একটি বারান্দা। তো তোমাদেরকে সরাসরি এই বারান্দায় থেকে দেখাইতাছি। এটা হলো কিন্তু একটি বারান্দা, এটা দেখছেন। এই বারান্দার দৈর্ঘ্য আছে 14 ফিট এবং প্রস্থ আছে 7 ফিট এই বারান্দাটি। তো এই বারান্দার সাথেই কিন্তু এক্সট্রা একটি রুম আছে। তো রুমটাও তোমাদেরকে দেখাই। এটা হলো মেন দরজা এই রুমে যাওয়ার জন্য। তো এই দরজা দিয়ে তোমাদেরকে এই রুমটি দেখাইতাছি। এইটা হলো সেই রুমটি, ফ্রন্ট সাইডে যে রুমটি আছে বাহিরের সাইডে এই রুমটি। এই রুমটি দুইটি দরজা দেওয়া হয়েছে এবং জানালাগুলো কিন্তু এখনও দেওয়া হয় নাই, যেহেতু হাফ অল অবধি গাঁথুনিটি হয়েছে। তো এর উপরে যখন কাজ হবে তখন এইখানে জানালা কাজগুলো করা হবে এবং জানালাগুলো দেওয়া হবে। তো এই রুমটিও ছিল 14 বাই 14। তো সরাসরি কিন্তু আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটিও কিন্তু আছে 14 বাই 14। তো এইখানে স্কোয়ার টাইপের এই রুম তিনটি, তো তিনটি রুমের সাথেই কিন্তু একটি বারান্দা। তো এই রুমটি দেখাইতাছি। এই রুমটিত কিন্তু দুইটি দরজা দেওয়া হয়েছে, দুইটি কিন্তু আপনার পার্টিশন দরজা। যেহেতু এই রুমে বাহিরের যে রুমটি আছে রুমটি থেকে আসার জন্য দরজা কিন্তু দেওয়া হয় নাই, এই পাশে দেওয়া হয়েছে একটি পার্টিশন দরজা। তো এই রুমে যাওয়ার জন্য আরও একটি পার্টিশন দরজা দেওয়া হয়েছে। এই রুমটিত কিন্তু দুইটি দরজা দেওয়া হয়েছে। তো আগে যে বাহিরের সাইডের রুমটি দেখাইলাম সেই রুমটিত কিন্তু দুইটি দরজা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আরও একটি রুম দেখাইতাছি। এটা হলো সেই রুমটি, এটা কোনার একটি রুম। তো এই রুমটির দৈর্ঘ্য আছে 14 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট, স্কোয়ার টাইপের এই রুমগুলো। তো এইখানে এই বাড়িটি টি টাইপ একটি বাড়ি।
তো আপনাদের যদি অবশ্যই ভালো লাগে এই ধরনের একটি বাড়ি করতে পারবেন। গ্রামের মধ্যে এই ধরনের একটি বাড়ি করলে অনেক সুন্দর এবং ভালো দেখায়। তো সরাসরি কিন্তু আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটির চারো সাইড তোমাদেরকে দেখাইতাছি। এটা হলো পার্টিশন ওয়াল। এই রুমটি আসার জন্য এটা হলো মেন দরজা, বাহির থেকে আসার জন্য কিন্তু এটাই মেন দরজা। তো তোমাদেরকে সুন্দরভাবে এই বাড়িটির তিনটি রুমই দেখাইলাম। এইখানে কিন্তু এই বাড়িটি কাজে আপনার পিলার দেওয়া হয়েছে 20টি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। এবং এই বাড়িটির এই পিলারগুলো 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে কিন্তু এইখানে 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে ভিটি পর্যন্ত, এবং ভিটি থেকে টপ পর্যন্ত এখন গাঁথুনি দেওয়া হইতাছে 3 ইঞ্চি। তো এই বাড়িটির এই পর্যন্ত আপনার যে কাজটি হয়েছে, এই A to Z এই পর্যন্ত যে খরচটি হয়েছে, অবশ্যই তোমাদেরকে এখন এটার খরচের হিসাবটি বলে দেব। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট ইট লাগবে 2000, এইখানে 9 টাকা পিস হলে 18,000 টাকা। রড লাগবে 2 কুইন্টাল 30 কেজি, এইখানে 60 টাকা কেজি হলে 13,800 টাকা। সিমেন্ট লাগবে আপনার 27 ব্যাগ, এইখানে 450 টাকা ব্যাগ হলে 12,150 টাকা। বালি লাগবে 210 সিএফটি, এইখানে 30 টাকা সিএফটি হলে 6,300 টাকা। পাথর লাগবে 70 সিএফটি, এইখানে 60 টাকা সিএফটি হলে 4,200 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার 5টি, এইখানে একটি করে চৌকাঠ, এইখানে দরজার চৌকাঠ কাজ করতে এই পর্যন্ত টাকা লেগেছে 3,500 করে। তো এইখানে 5টি দরজার চৌকাঠের কাজ করতে টাকা লেগেছে 17,500 টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং খরচ 6,000 টাকা, তো মিস্ত্রি খরচ ধরেছি 22,000 টাকা, তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 10,000 টাকা। তো এই বাড়িটির এই তিনটি রুমের কাজটি করতে এই পর্যন্ত মোট খরচ হয়েছে আপনার 1,04,950 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন গ্রামের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের SK construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।